উফ বন্ধুরা, এবার মনে হচ্ছে একটু শান্তি হবে। তো বাড়িতে দেখো অ্যাট লাস্ট ফাইনালি আমাদের এসি কিন্তু চলেই এসেছে। তো যা গরম পড়েছে আর দিন দিন কিন্তু টেম্পারেচার বেড়েই চলেছে। তো এই গরমে এসি না নিয়ে আমরা আর পারলামই না, তো আমরা কিন্তু এসিটা কিনেই নিলাম। তো এসি কিনেছি কিন্তু আমরা প্রায় মনে হয় পনেরো দিন হয়ে গেছে। তো পনেরো দিন বাদে কিন্তু আমাদের এসি ডেলিভারি হয়েছে, তার মানে বুঝতেই পারছো কতটা পরিমাণে চাপ। তো যাই হোক, শেষ পর্যন্ত বাড়িতে কিন্তু এসি চলেই এলো। তো ভীষণ আনন্দ লাগছে, তবে আনন্দের মাঝে দুঃখ লাগছে যে অনেকগুলো টাকা কিন্তু চলে গেল এই এসির পেছনে। যাই হোক, সেটা ভাবলে তো আর চলবে না, কারণ এসির যখন হাওয়া খাবো তখন তো আর মনেই লাগবে না যে আমরা এত টাকা দিয়ে এসি কিনেছি। যাই হোক বন্ধুরা, এখন কিন্তু এই ভাইগুলো কিন্তু আমাদের বাড়িতে এসি কিন্তু লাগাতে চলে এলো। তো ভীষণ পরিমাণে আনন্দ লাগছে যে এবার কিন্তু নিজের বাড়িতে আমরা এসির হাওয়া খাবো, মানে একটু শান্তি। সত্যি এত পরিমাণে গরম বেড়ে গেছে না, তো এসি না নিয়ে আমরা আর পারলামই না। আর আমাদের বাড়ি কিন্তু একতলা, তো সেই কারণে বেশি প্রচণ্ড পরিমাণে গরম হয়, তো থাকা যায় না এমন পরিমাণে গরম হয়। তো যাই হোক চলো, আমরা কিন্তু একটা এসি কিনেছি দেড় টনের। তো দেখো, এই দেখো, আমার তো মনে ভীষণ আনন্দ, কারণ আমি ঘুম থেকে উঠেই দেখতে পেয়েছি যে এসি চলে এসেছে বাড়িতে, তো ভীষণ পরিমাণে আনন্দ লাগছে। তো দেখো এখন কিন্তু মা বাবা সবাই মিলে কিন্তু গোছাচ্ছে, তার কারণ কিন্তু আমরা কিন্তু বড় ঘরেই এসিটা লাগাচ্ছি, কারণ বড় ঘরে লাগালে আমরা সবাই মিলে এক ঘরে থাকতে পারবো এই গরমের সময়টায়। তো সেই কারণে তো দেখো এসিটা কিন্তু ঠিক এই জায়গাটায় লাগানো হলো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে, আর কত কি দাম পড়লো, কি কোম্পানির আমি এসি নিলাম, তো সবটা আমি এই ভিডিওতেই তোমাদের বলে দেবো। তো দেখো এখন কিন্তু এসিটা লাগানো হচ্ছে। তো যাই হোক, সত্যি অনেক ভালো লাগছে। তো কারা কারা এই গরমে এসি কিনেছো তো অবশ্যই কিন্তু জানিও আমাদেরকে। তো চলো এসিটা এখন লাগানো হচ্ছে। আর বাইরের যে ফ্যানটা, মানে এটাকে কি বলে আমি ঠিক নামটা সঠিক জানি না, তো যাই হোক সেটাও কিন্তু লাগানো কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে। তো আমাদের বাড়িতে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ থেকে কিছু লোকজন এসেছে, তো সবাই কিন্তু রয়েছে, ওদেরও ভীষণ ভালো লাগছে, কারণ এত পরিমাণে গরম তো। তো এই দাদারা প্রচুর পরিমাণে এসেই হাঁপিয়ে পড়েছিল, বলছে আমরা আর থাকতেই পারবো না, কারণ বাংলাদেশে না এত পরিমাণে গরম নেই। তো তবুও ভালো, একটু বৃষ্টি হয়েছিল বলে ওদের কিন্তু অনেক ভালো লেগেছে। তো আবার কিন্তু গরম শুরু হয়ে গেছে। তো এই দাদাই কিন্তু বলছে যে এসি লাগিয়ে তো ভীষণ ভালো করেছো, কারণ এই যা গরম না, এই গরমে থাকা কিন্তু একদম অসম্ভব হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো চলো এসিটা অ্যাট লাস্ট লাগিয়ে ফেললাম। তো তোমরা ভাবো এই গরমে আমরা ছাদের মধ্যে যে ভিডিওগুলো শ্যুট করি তো কত পরিমাণে আমাদের কষ্ট হয়, কিন্তু আমরা কষ্ট মনে করি না, কারণ তোমরা প্রচুর পরিমাণে আমাদের ভালোবাসা দাও। এই ভালোবাসাটাই আমাদের অনেক শক্তি দেয় তোমাদেরকে আরও মজার মজার আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, তো চলো এটা লাগানোও কিন্তু কমপ্লিট হয়ে আছে প্রায়।
তো ভেতরটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তারপরেই কিন্তু আমরা এসিটা চালাবো, আর এসি চালিয়ে কিন্তু এসির হাওয়াটাও অবশ্যই খাবো। তো যাদের বাড়িতে এসি নেই আমাদের বাড়িতে কিন্তু চলে আসতে পারো, কারণ এই যা গরম পড়েছে এই গরমে কিন্তু একটু এসির কিন্তু অবশ্যই প্রয়োজন, বিশেষ করে রাত্রেবেলা। তো রাত্রেবেলা এতটাই গরম পড়ে আমাদের বাড়িতে এবং অনেক বাড়িতেই, তো যেহেতু খোলা ছাদ ওপরে, তো ছাদের গরমটা পুরো রাত্রেবেলা নামে। তো যাই হোক চলো দেখো এসি কমপ্লিট হয়ে গেছে লাগানো, এবং কিন্তু আমরা এসি কিন্তু অনও করে দিয়েছি। তো আমরা কিন্তু নিয়েছি হিটাচি এসি। তো যারা হিটাচি এসি ইউজ করছো অবশ্যই আমাদের জানিও যে এই কোম্পানির এসিটা ভালো কি ভালো না, কারণ আমরা ফার্স্ট টাইম ইউজ করছি।
বন্ধুরা, আমরা কিন্তু নিয়েছি দেড় টনের এসি। তো এসিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে, কারণ প্রচুর গরম পড়ছে, সুস্থ।